কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও ছুটে চলে আসলাম আপনার খামারে। দর্শকরা তো সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন?
আজকে 5টা বকনা দেখাবো এবং রানী বিটের, মানে সুপার ডুপার কোয়ালিটির, যা সৌন্দর্য বৃদ্ধি করে দেখতেও মন চাইবে, লালন পালন করে মজা হবে।
হ্যাঁ,
আমরা প্রথমে জাত নির্বাচন করব, সৌন্দর্য নির্বাচন করবো, তারপর লালন পালন করব। আলহামদুলিল্লাহ গরুগুলি খুবই কোয়ালিটি সম্পন্ন। কেউ একটা নিলেও পারবে, দুইটা নিলেও পারবে, 5টা একসঙ্গে নিলেও পারবে ইনশাল্লাহ।
তো চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ, যায়।
কাকা আমরা শুরুতেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, যাতে মানে গরু আসলে কাকে বলে দেখো, আজকে 5টা দেখাবো গরু, মানে সুপারের চাইতেও সুপার এক কথায়।
হুম, আচ্ছা,
এবং প্রথমত সৌন্দর্য বৃদ্ধি করছে এবং যাতে মানে গুণে মানে একদম সেরা আর কি। তো বয়স এটা 7 থেকে 8 মাসের মধ্যে হবে আর কি।
বয়সটা কেমন হবে? 7-8 মাস।
হ্যাঁ, 7-8 মাস, বেশি অথবা একটু কম এরকম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি বকনা
হ্যাঁ, কিউট মানে কি যে প্রথম আমরা যে গরুগুলি দেখব, দেখো ওলান পালানের গঠনটা দেখো,
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারটা নিপল খুবই সুন্দর।
চামড়াগুলি, যে চামচাগুলি যে এত পাতলা, এটা আর এত এই জায়গায় মাজা দেখো, মাজা কত ওষার। আমরা গরু আসলে নির্বাচন করতে আমরা আজকাল ভুল করি। আমরা এই ধরনের গরু আজকে যে 5টা গরু দেখাবো, এই ধরনের গরুগুলি আমরা কিনে এক জায়গায় ফেলায় রাখবো প্রয়োজনে, দেখবেন যে অটোমেটিকলি ইনশাল্লাহ এগুলির গ্রোথটা বৃদ্ধি পাবে আর কি, পুতুলের মতন আর কি।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
আমি আজকে 5টা গরু একসঙ্গে লট আকারে দাম বলবো, আর যদি কেউ সিঙ্গেলে নেয় সিঙ্গেলে আলাদা দাম হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, 5টা লটের দাম বলবো।
5টা লটে দাম দিয়ে দিবেন, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেলও নিতে পারবে, দুটাও নিতে পারবে, তিনটাও নিতে পারবে, যার যার অভিরুচি আর কি, সামর্থ্য অনুযায়ী।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ, পরবর্তী গরু দেখাই।
পরবর্তী সিরিয়ালে দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি কাকা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, মূলত রানী বিটের একটা বাচ্চা, রানী বিট বাচ্চা। দেখো এর গলার থেকে মাথা, কান, চোখের ভুরু সব কিছু কিন্তু প্রথমটার মতন একদম অবিকল। চামড়া চামচুচা আমরা টানি দেখাবো একদম মখমলের মতন আর কি, তুলা। কেউ যদি বলে যে তুলা না, তাহলে তাকে পুরস্কৃত করা হবে আর কি অন্তত।
এটার বয়সটা কেমন আছে?
এত এটার বয়স আনুমানিক 8.5 মাস 9 মাস এরকম হবে।
8.5 থেকে 9 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, 8.5 থেকে 9 মাস।
আচ্ছা আচ্ছা, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপুল চার জায়গায় খুবই সুন্দর আছে স্পেস নিয়ে।
তাহলে একদম চার জায়গায়।
মাশাআল্লাহ, এবং একেবারেই সাদা।
গরু যাতে মানে না কিনলে জীবনে সবচেয়ে বড় ধরা আর কি। আমরা সবসময় বলি যে গরুর মাজা দেখবো, গলাটা চিকন আছে কিনা, মাথাটা ছোট আছে কিনা, কানটা ছোট আছে কিনা, চোখগুলি বড় হয় এবং হাত পাগুলি পরে গরুর মতো কিনা, এইগুলি দেখবো, লেজগুলি খাটো কিনা। দেখো যে আমার প্রথম থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রত্যেকটা গরুর একই রকম সিমটম।
আচ্ছা আচ্ছা, একই রকম সিমটম। আচ্ছা, দামটা আপনি লটে বলে দিবেন।
হ্যাঁ, লটে বলবো, আর যেটা সিঙ্গেলে নাই আলাদাভাবে নেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন। 3 নম্বর গরুটি আমরা দেখাই।
হ্যাঁ, 3 নম্বরটা আমাদের
লটের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, খুবই সৌন্দর্যপূর্ণ আরেকটি গরু। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। খানা পিনার দিকে প্রত্যেকটা গরু খানার এত রুচি আর এত শক্তিশালী, যাতে মানে যে এত ভালো, মানে আমরা গরু যে কিনবো আসলে কি কীভাবে কিনবো, চামড়াগুলি আমরা টানলেই বুঝতে পারবো যে গরুটা কোন জাতের, পার্সেন্ট আছে কিনা।
হ্যাঁ,
আর পার্সেন্টের গরু সবসময় খুব শান্ত মেজাজের হয়, আর যে কেউ লালন পালন করে খুব মজা পায়। তো এই গরুটাও দেখো যে আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়স এটা 9 মাস। হ্যাঁ, 9 মাস। এই দেখো তলাটা চারটা চারটা বাট চার জায়গায়।
চারটা বার চার জায়গায় আছে দর্শক, খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 5টার লটের 3 নম্বর গরু।
দেখার মধ্যে এক কথা কি যে আমি যদি গরু দেখি প্রথমত আগে আমার দেখতে হবে যে গরুটা কেমন দেখতে। যদি আমার চোখের কাছে মনে হয় যে আমার প্রিয় একটা জিনিস পাইছি, সেখানে যত্ন আটটি সব কিছুই কিন্তু ভালো হয়। তো তারপরে আমরা তাক পরিচর্যা করব, অটোমেটিকলি চলে আসে।
অবশ্যই।
হ্যাঁ, সৌন্দর্যের উপরে কিন্তু পরিচর্যাটা অটোমেটিক চলে আসে, আর সেখান থেকে রেজাল্টটা কিন্তু ভালো আসে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন লটে।
লটে 5টা লটে আছে।
তো চলেন আমরা 4 নম্বর গরুটি দেখি।
হ্যাঁ,
কাকা, আমরা 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সুন্দর কিউট বাচ্চা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ খুবই সৌন্দর্য বৃদ্ধি করছে।
সৌন্দর্য মানে কি যে এটা একটা রাজকীয় গরু। দেখো যে গরুটার যে গঠনটা কি, যে এটা কিন্তু ব্রাহ্মা ক্যাটাগরির, খুবই সংবেদনশীল এবং মার্জিত একটা গরু, যার গঠন প্রকৃতি দেখলেই যখন এ চলাফেরা করে সেখানে রাজার মতন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটা কি বলবো, এই গরুটা অনেক একটা ভালো মানের একটা গাভী হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক ওই যে 9 মাস। আবার প্রত্যেকটা গরু 9 মাসের মধ্যেই আর কি, 7 থেকে 9 মাসের মধ্যে সীমাবদ্ধ হবে।
আচ্ছা
হয়তো 15 দিন কম অথবা 15 দিন বেশি হবে এরকম।
মাশাআল্লাহ দর্শক তলা বাটটা দেখতে পাচ্ছেন,
এখন তলাটাও সেই রকম। হ্যাঁ, আর
তলাটা কিন্তু খুবই ভালো আসছে, দেখতে পারলেন, একদম এক থোপা ওলান আসছে, দেখতে পাচ্ছেন।
রাজার মতো দেখো গঠনটা মনে হচ্ছে যে রাজা রাজা ভাব।
এবং গডডানটা দেখতে পাচ্ছেন খুবই।
এবং গরদান এই ওই যে ব্রাহ্মা বললাম যে ব্রাহ্মা এই হলো ব্রাহ্মা ফ্রিজিয়ানের সংমিশ্রণ আছে। আশা করি 50-60 লিটার দুধের একটা গাভী হবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর খুবই বড় হাই কোয়ালিটির একটা গাভী হবে গরুটা।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং ব্রাহ্মার মিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ, মিক্স আছে একটু
আচ্ছা আচ্ছা, তো এর দামটা রাখছেন লটে।
লটে।
লটের 5 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু রেখেছেন। এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, তবে এটা ইন্ডিয়ান ব্রিডের এবং দুধের দিক দিয়েও বেশ আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে।
হুম।
প্রত্যেকটা গরুই আমার 25 লিটারের নিচে কোনোটাই আসবে না। আর 25 লিটার দুধ মানে আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ যথেষ্ট, কিন্তু কারণ আমরা তো আর 100% সেই 40-60 লিটারের আশা করিনি। তো এই গরুটাও ইন্ডিয়ান ব্রিডের গরু।
আচ্ছা আচ্ছা।
আর এই গরুটার যে দুধ হবে, আমি সবসময় বলি যে মুখের যে ঠোঁটটার দিকে একটু ক্যামেরাটা ধরতে হবে।
হুম।
ঠোঁটটা যদি একটু কালো হয় এবং এই ওলানটা দেখো, ওলানটার সাথে যদি কালো হয় সেই গরুর দুধ কোনোদিন কমে না। হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশনেই 25-এর ধাক্কায় চলে যায়।
আচ্ছা আচ্ছা।
তো যদিও ছোট, এখন গরুর জাতমান সম্পূর্ণরূপে লেজের আকৃতি এবং চামড়া, গলা, কান সব কিছু নির্বাচন করবে দর্শক। এই দেখো কি পাতলা, তুলার মতন, একদম প্রত্যেকটা গরু কিন্তু তুলার মতন এবং পাঁচটা একদম কি করবো পুতুল এক কথায়।
অনেক পাতলা, খাওয়া দাওয়ার রুচিও তো খুব ভালো।
প্রচুর প্রচুর পাঁচটা গরু সেই খানা দানা খায় আল্লাহর রহমতে এবং সুস্থ সবল। আমরা গরু দিই সুস্থ সবল গরু, এবং সেই গরু যারা আমরা যেহেতু অনলাইনে ভিত্তিক বিজনেস করি, আমরা হয়তো তারা দেখবে যে বাড়িতে পৌঁছানোর পর যদি দেখে যে গরু সুস্থ আছে তখন টাকা পেড করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল দেখে তারপরে টাকা পেড করবে।
হ্যাঁ, তারপর টাকা পেড করবে।
মানে এটা হচ্ছে 5টার লটের সর্বশেষ 5 নম্বর গরু।
সর্বশেষ খুবই আলহামদুলিল্লাহ পাঁচটা গরু সেই রকম।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি 5টা লটে নিতে চায় কেমন দাম রাখছেন?
এই পাঁচটা লটে যদি নিতে চাই 3,75,000 টাকা দাম নির্ধারণ করছে আর কি,
3,75,000 টাকায় 5টা হাই কোয়ালিটি বকনা।
একদম সাশ্রয় রেটে। হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পারলেন 3,75,000 টাকা 5টা বকনা, 1 থেকে 5 নম্বর পর্যন্ত আপনারা দেখলেন এক এক করে। আমরা আবারও দেখাচ্ছি, 4টা বকনা সেম বয়সের, একটা বকনা একটু ছোট আছে,
একটু ছোট আছে, একটা ছোট আছে। হ্যাঁ, ফার্স্টেরটা একটু হালকা একটু ছোট আছে, তবে যাতে মানে খুবই ভালো।
যাতে মানে এটা আবার সর্বোচ্চ ভালো।
হ্যাঁ, সর্বোচ্চ আর কি।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলি যে আমরা এত করে বলি, সত্য কথা যে আমরা এত করে বলি যে আপনারা আসেন, আসার পরে যদি বলেন যে গরুর দাম আমরা এই হয়তো দেখা যাচ্ছে যে আমি এই পাঁচটা বকনা 3,75,000 টাকা চাইছি, দরকার হয় তাদের কাছে একটা দরদাম নির্দিষ্ট হইল, সেক্ষেত্রে যদি তারা এসে বলে যে আমরা এই 2,000 টাকা কম দেবো আর কিংবা 5,000 টাকাই কম দেবো, লাভ নাই নাই হইলো, তারপরে কিন্তু আমরা তাদের কথা রাখি।
হ্যাঁ
কিন্তু এই আমরা যখন যাই টাকা নিয়ে আসতে যাই, এই ক্ষেত্রে আপনারা যে দরদাম হবে আপনাদের কাছে অনুরোধ লাগে আপনারা 10টা টাকা কম দেন না, কারণ আমরা টাকা আনার রিস্ক নিই, গরুগুলোর রিস্ক নিই, আবার একজন লোক পাঠাইতে হয় সেই টাকা আনতে, তার পিছনে খরচ হয়, আসলে কিছুই থাকে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আপনারা যদি কম দেন, 1,000 টাকা কম দিলেও আমরা মনে করি কি যে আমার আর কিছু থাকলো না, বিজনেস থেকে মনে হয় ই হলেই ভালো। এই জিনিসটা আপনারা করবেন না 1-2 হাজার টাকার জন্য। তো আরেকজনকে আমরা যাতে গরুগুলি বাড়িতে পৌঁছায় দিয়ে আসতে পারি সেই ক্ষেত্রে সুযোগ করুন, আপনাদের জন্য আমরা আর একজনকে বঞ্চিত করবেন না, এটা সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকলো। আপনারা এই দিক দিয়ে অন্তত সহানুভূতিশীল হন। আর যদি পারেন আপনারা আসেন।
আচ্ছা আচ্ছা,
আমরা বললাম যে আপনারা যদি এসে হাতের কাজ কম দেন, জোর করে যে ভাই এইটাকে আমি দেবো না, আলহামদুলিল্লাহ আমরা তাতে অসন্তুষ্ট হয়নি। আমাদের হ্যাঁ এটা হলো কি যে আমার রিস্ক কম, টাকা দুটো কম হলেও আমাদের রিস্ক কম থাকলো।
সরজমিনে আসা।
আমরা কি করলাম যে আমরা বাড়িতে বসে টাকাটা পাচ্ছি। দায়িত্ব যদিও আমাদের, আমরা এখানে নিজস্ব পরিবহন আছে, সমস্ত ড্রাইভার তাদের চলাচলের, সেক্ষেত্রে আমরাই মানে দায়িত্ব বহন করি আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরেও কি যে আমরা এটা সন্তুষ্ট বোধ করি আর কি। তা সবার প্রতি হলো কি অনুরোধ থাকলে এই কাজটা যেন না করে আর কি।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দেবো।
আর ফোন নাম্বার 01773326275।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।